না, আমি যাবো না,
আয় আয় আয়, উপরে উপরে
চলো।
এই মাথা কি এটা?
মাথায় উঠে খোল খোল।
কিষানো কালকে কি খেলা করে গিফট পেয়েছো?
আমি ওই যে নদীটা আমি ছোড়া ছুঁড়ে ছুঁড়ে বল খেলছিলাম না, ওই জন্য ওইটা দিচ্ছে,
ও ওই জন্য এটা দিছে,
ওই জন্য তো ওইটা
ছুঁড়ে ছুঁড়ে বল খেলছিল সেই জন্য এটা নাকি দিয়েছে। তো শুভ সকাল বন্ধুরা, তো নতুন আর একটা ব্লগ।
ঠাম্মিকে না দিয়ে আমারে দিয়ে দিয়েছে, ঠাম্মিকে না দিয়ে আমারে দিয়ে।
হ্যাঁ ও ঠামিকে দেয়নি, তোমাকে দিয়ে দিয়েছে? ও ঠামিকে না দিয়ে তোমাকে দিয়েছে, আচ্ছা। তো যাই হোক, জল কালকে অনেকটা সময় দেওয়া হয়েছে, তো অনেকটা জল বেড়েও গেছে। জল কমে গেলে মাছগুলো মানে এই পাখিগুলো এসে মাছ খেয়ে নেয়।
আমি করতে পারিনি তো আগে, আমি আগে করতে পারিনি, তাই জন্য ঠাম্মির একদম
আর তারপর অল্প জল হলে বেশ কয়েকটা মাছ দেওয়া হয়েছে। তো তো এই যে খাবার সুন্দর করে বানিয়ে নিয়েছে, এই যে এগুলোকে দিতে হবে।
হ্যাঁ,
হাতে গুলা গোলা আছে।
এই
গুণ আর খাবার খোল আটা না, জোরে জোরে জোরে।
ইয়া
ওই রে,
কাছেই তো বললো, একটু জোরে করে মারো একটা দেখি, গাছ জোরে মারো,
ছোট একটা দিল।
গাছ জোরে। ইয়া ও বাবা এত জোর! হ্যাঁ যা হলো না।
বাবা,
ওই এইটা একটু দূরে গেছে, এটা একটা গেছে। এই জামাই মুতছে পোকা।
আবার জামাই মাছ। চলো চলো চলো।
ওরে গাড়িতে গাড়ি নিয়ে এসছো।
আরে দেখো না, ভালো জায়গায় নিয়ে যেতে হবে।
আমাদের কালী পুজো এখনো চলছে কিন্তু, তো আজ হচ্ছে বিসর্জন। তো বিসর্জনে তাসা করেছে। অ্যাকচুয়ালি ওটা তো ছেলেদের জন্য নয়, ওটা অ্যাকচুয়ালি মেয়ে মহিলাদের সমিতির পুজো, তো ওনারাই ডিসাইড করে সব। তো আমরা জানতে পারি, যেহেতু আমরা গ্রামের ছেলে, মোটামুটি আমাদেরকে বলে কি করছে না করছে। তো সেই হিসেবে তাসা করেছে, তাসা বিসর্জনের জন্য। তো ভীষণ আনন্দ হতে চলেছে। তবে হ্যাঁ, আমার আবার এক বন্ধুর সন্তানের হচ্ছে গিয়ে অন্নপ্রাশন, তো সেখানে আমার আমার কিষাণুর নিমন্ত্রণ আছে রাত্রিবেলায়। তো দেখি কখন এগুলো সব ম্যানেজ করি। আবার নিজের কাজগুলো সব গোছাচ্ছি সকাল থেকে।
দেখি কতদূর কী হয়। আর এটা তো বিসর্জন তো বিকেলের দিকে বললো, দেখা যাক কখন হয়। পুকুরটা এখন ওয়েদারটা খুব সুন্দর হয়েছে তো, পুকুরটা এখান থেকে দেখতে দেখ বাহ বেশ ভালো লাগছে তো, সুন্দর লাগছে।
মারবো না, খালি উৎপাত করে তুই খা তাড়াতাড়ি বিস্কুট খা।
তোমার মরলে হবে না।
তো সারাদিন বসে বসে রয়েছি, ভালো লাগছিল না, ভাবছিলাম যে কী করি কী করি, তো প্ল্যান হয়ে গেল, ছিপ নিয়ে চলে আসলাম নদীর সাইডে মাছ ধরতে। বুঝেছো কি বিশাল এই কি বলে বাঁশের হচ্ছে গিয়ে ঝাড়। তো যাই হোক ইয়ে মাছ ধরার জন্য এই বাঁশের ঝাড়ের পরেই হচ্ছে কি নদী, চূর্ণী নদী আমাদের। মাছ ধরার ধরাটা হচ্ছে কি ভালো একটা টাইম পাস, সুন্দর। নদীর সাইডে চুপচাপ বসে। তো এই হচ্ছে আমাদের চূর্ণী নদী। তো চূর্ণী নদীতে ভিয়ে মানে খুব মাছ হচ্ছে, কারণ পাড়ার মানুষেরা সব বড়শি দিয়ে মাছ ধরতে বসে যায়, মানে সকাল হলেই। এই খালি কটা পুঁটি মাছই আছে। তো যাই হোক আমিও একটু শখ করে একটা ছিপ বানিয়েছি, তো আমিও আজকে এসেছি, ওই দু একটা মাছ হয়, শখটা মেটে আর কি, খাওয়ার মাছ তো হয় না। আমি আসলে এতটাও পটু নই মাছ ধরার জন্য, তো ওই শখে শখে আসা হয়, ওই দু একটা মাছ ধরি আর একটু বন্ধুবান্ধবের সাথে একটু আড্ডা দেওয়া, এই আর কি হয়। এই যে আরও একটা পুঁটি মাছ ধরলাম, তো নদীর পুঁটি খেতে ভীষণ স্বাদ। তো যাই হোক আমরা তিনজন মিলে এখানে মাছ ধরছি, তো সব মিলে এই এই কটা ধরেছে একজন, আমি ধরেছি এই চার পাঁচটা মতন এখানেই আছে, আর এই যে এটার মধ্যে কিছুটা আছে।
হ্যাঁ হ্যাঁ, সকালে ছিল নাকি উনি?
তো সব মিলে হয়তো একজনের এক বেলায় খাওয়ার মতন মাছ হয়েছে। তো সবাই এক জায়গায় করে তারপরে একজনকে দিয়ে দেওয়া হলো, তো সবাই নিলে ওর মধ্যে আর খাওয়ার কিছুই থাকবে না। তো যাই হোক চলো, বেলা হয়ে গেছে। তো মাছ ধরতে গেছিলাম, একটু দেরি করেই বেরিয়েছিলাম, ওই সাড়ে বারোটার দিকে। আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল, তিনটে বেজে গেছে। তো যাই হোক এসে স্নান করে খেতে বসলাম। আমার নিমন্ত্রণ আছে, এত ভাত খেলে নিমন্ত্রণ খাবো কি করে, ভাত কমানি।
না আস্তে খাবি আস্তে।
নিয়ে আয় গিয়ে।
ভাত
মাছ আনতে যায় ধরতে, কিন্তু কোনোদিন বাড়িতে আসে না সে মাছ। বুঝেছো? এরকম মাছ ধরে
আমি হয়তো গুনে গুনে পাঁচ ছটা পেয়েছি পুঁটি মাছ। তো তিনজনা মিলে যা মাছ হয়েছে তা ওই একবেলা ভাজা খেতেই শেষ হয়ে গেছে। তো সেই জন্য ওই একজনাকে দিয়ে দিয়েছি, সে খেতে পারবে। ও সবাই একটু একটু ওই চারটে পাঁচটা দশটা করে নিলে ও কারোরই হবে না।
দরকার না।
কিষাণু ঘুমাচ্ছে, ঘুমিয়েছে ভালোই হয়েছে। রাত্রিরে নিমন্ত্রণ খেতে যেতে হবে, একটু না ঘুমালে শরীর সুস্থ হবে না। বাচ্চাদের দুপুরবেলা একটু না ঘুমালে শরীর ভালো হবে না। তো তবে কিষাণুর শরীর ঠিকই আছে, তাই না? ও না রোগাও বলা যায় না আর ইয়ে বলা যায় না, একদম স্লিম ঠিক আছে একদম। আমাকে সেদিনকে বলছে আমি আর ভাত খাবো না। কেন? তোমার মতন পেটটা বড় হয়ে যাবে আমার, সেই জন্য। আমাকে আবার জ্ঞান দেয় যে বলছে তুমি জিম করো, জিম, নাহলে তোমার এই যে পেটটা বড় হয়ে যাচ্ছে, জিম করো তাহলে পেট কমে যাবে। অনেক বুদ্ধি হয়েছে, এখন থেকেই ডায়েট শুরু করেছে, ভাবো। তো রেডি হয়ে গেছি। বাবু আর মা কি যেন কি টেনে রেখেছে, যেতে দেবে না। চলে আসো তাড়াতাড়ি, চলে আসো, চলে গেলাম। এই তো রেডি হয়ে গেছে, চলো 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 চলো, আসো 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 আসো। আরে ওই গিফটটা নিয়ে আসো, গিফট। তো আজকে এখানে বিসর্জন আমাদের ব্যাংকের মোড়ে। আমাদের এই বিসর্জনে যেসব তাসার জন্য মাইক টাইক বাঁধা হচ্ছে টোটোতে, সব নাচার জন্য রেডি সিঁদুর টিঁদুর মেখে।
কাকা, তোকে তো ভূত করে দিয়েছে।
দেখেছ? এ বাবা, ভূত বানিয়ে দিয়েছে, পুরো ভূত বানিয়ে দিয়েছে তোমাকে।
ওমা ওমা, কাকা কাকা, তোকে একটু দেবো, দাঁড়া, দাঁড়াবি তো।
দেখো গাছ লাগবে। এ বাবা, আমার জামাটাই লেগে গেল।
লাগবে।
তো মায়েদের পুজো খতম, মানে বিসর্জন দিয়ে চলে এসছে। এখন এক জায়গায় মানে যেখানে প্যান্ডেল ছিল তো সেখানেই খিচুড়ি খাওয়ার একটা অনুষ্ঠান করা হয়েছে, তো সেই জন্য সবাই এখন ওয়েট করছে। এর মধ্যে আর একটা পাড়ার ঠাকুর বিসর্জন দিতে এসছে। তো এই দেখো দেখো বিসর্জনের ডান্স এটাকে বলে।